2,000 years later.
Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ দুটো পার্সেল এসছে, তা কী এসছে সেটা আমি জানি না, তোমাদের সামনে খুলবো তারপর দেখব। কিন্তু ও অনেক কিছু পাঠিয়ে দেয়, তো কখন কোনটা আসে তা জানা যায় না, দেখার পর জানা যায় যে কী এসেছে না এসেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। চলো দেখো, আমি আবার পেরেক দিয়ে দেখো খুলছি। পেরেক দিয়ে হাতের সামনে কিচ্ছু পাইনি, এর জন্য পেরেক দিয়ে খুলেছি। আর এখানে দেখো মনির হরলিক্স এসছে, তারপর আমাদেরও এসছে, তাও তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখিয়ে নিই। এটা হলো আমাদের, মনে করো মাও খেতে পারবে আমিও খেতে পারবো, সেইভাবে ও পাঠিয়ে দিয়েছে। এটার মধ্যে দুটো আছে, ওই দেখো দেখা যাচ্ছে দুটো। তা আস্তে আস্তে তোমাদেরকে দেখাচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, তোমাদের সাপোর্টটা সবচেয়ে দরকার আমার বেশি। তারপর মনির এসছে, এটা 2 বছরে, এখনও 2 বছর পূর্ণ হয়নি, আর 2-3 মাস পরেই মনে করো পূর্ণ হবে। এর জন্য বললো যে এখনই কিনে দিই, তুমি যখন ওর 2 মাস পূর্ণ হবে তখনই খাইয়ে দিতে, তাই ও বলেছিল, তাই সেইভাবে ও কিনে দিয়েছে। আমি এখন ওকে খাওয়াবো না, পরে খাওয়াবো। যদি খেতে চায় তাহলে একটু একটু হাতে খাওয়াবো, এরকম যদি খেতে চায়। হাতে খাওয়ানো কেমন বলো তো, বলতে চাইছি যেমন বাটিতে নিয়ে যেমন আঙুল দিয়ে চেটে চেটে খাওয়া, সেই রকমের কথা বলছি। কেননা ও এরকম খায়, আমুল দুধ যেটা হয় না, সেই আমুল দুধ ওই রকম বাটির মধ্যে দিয়ে দিলে না ও হাতে চেটে চেটে খায়, সেটার কথাই বলছিলাম। তা এখানে দেখতেই পাচ্ছ কাজু বাদামও এসছে, এই তিনটে জিনিস এসছে। তা এই তিনটে জিনিস খুবই ভারী, এর জন্য এটা আলাদা প্যাকিং করা হয়েছে, দেখতে পাচ্ছ তিনটে। আর এটার মধ্যে কী আছে সেটাও তোমাদেরকে বলছি। আমি তো আমাদের দুদিন পর পরই একটা না একটা জিনিস আসে, কিন্তু দেখানো হয় না, এক একদিন দেখানো হয়, এক একদিন দেখানো হয় না। আগেরবার যখন এসেছিলো তখন মনি প্যাম্পাস এসেছিলো, দু একটা দেখিয়েছিলাম, কিন্তু পরের বার অনেকগুলো এনেছিলো, সেটা দেখানো হয়নি, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। ভিডিও করতে মনে থাকে না সব সময়, এর জন্য। আর এই দেখো এটা হলো শ্যাম্পু, ডাভ শ্যাম্পু। আর দেখো আমি পুরো ঘেমে গেছি ওগুলো খুলতে গিয়ে। আর চান টান করা কমপ্লিট হয়েছে, আমি ভিডিও করব, কিন্তু তার আগে পার্সেলগুলো এসে এগুলো খুলে নিচ্ছিলাম, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম কেমন হয়েছে। অবশ্যই বলবে, আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদেরকে একটু হাই করে দিলাম।
আমিও ভালো আছি। Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। তা সেজে গুজে রয়েছি, শর্ট ভিডিও করছি। তা গরম ধরে গেছিলো, এখন তো প্রচুর গরম দিচ্ছে, বাইরে তো ভিডিও করাই মানে কি করতেই পারছি না, এমন গরম পড়ছে। তা আমার মেয়েও খুব দুষ্টুমি করছে, দেখো মেয়েকেও সাজিয়ে দিয়েছি। আমি সাজলে ওকেও একটু সাজাতে হয়, নাহলে কান্না করে, তা ওকে একটু সাজিয়ে দিয়েছি। তা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, শর্ট ভিডিও ভালো লাগে, অবশ্যই সাপোর্ট করো, পাশে থেকো। তোমাদের সাপোর্ট, পাশে থাকাটা সবচেয়ে আমার দরকার। তা আমি এটা বড় ভিডিওতে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখবে।
তোমাদের ভরসায় রয়েছি। অনেকেই আমাকে অনেক এগিয়ে যাওয়ার সুযোগ করে দিচ্ছ, এটা ভেবে আমার খুবই ভালো লাগছে। তার জন্য আরও আনন্দ উৎসাহ করে শর্ট ভিডিওগুলো আরও ভালো ভালো তোমাদেরকে দেখাতে পারছি। তোমরা এভাবে সাপোর্ট করো, এভাবে ভালো থাকো তোমরাও, আমিও যাতে ভালো থাকি, তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারি। আমার মেয়ে এখন একটু বড় হচ্ছে, এখন দুষ্টুমি, প্রচুর দুষ্টুমি করে, একা একা পেরে ওঠা যায় না। তাও সংসারে যত কাজ কমপ্লিট করে নিয়ে আমি এই ভিডিও, শর্ট ভিডিওটা করি। আর বড় ভিডিও তো সেরকম দেওয়াই হয় না, তা যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তা আমি অল্প অল্প করে ভিডিওটা, বড় ভিডিওটা করছি, কেননা হচ্ছে না ভিডিও করা। আর রেগুলার যেগুলো ভিডিও মনে করো যে রকম ভিডিও প্রতিদিন ছাড়ি সেরকম তো সবসময় তো এক দিতে ভালো লাগে না, এর জন্য অন্যরকম দিতে একটু ভালো লাগে। তার জন্য একটু অল্প অল্প করে তুলে রাখছি, পরে তোমাদেরকে একবারে ভিডিও করে বড় করে তোমাদেরকে দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর সাপোর্ট করো, পাশে থেকো।
পরের দিন সকালে দেখো পার্সেল এসছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তা এগুলো দেখে মনে হচ্ছে ওর কাজের জিনিস, তা আমি তোমাদেরকে আগে দেখিয়ে দিই, তারপর বুঝবো যে কাজের জিনিস না অন্য কিছু। তারপরে দেখো খুলে দেখি যে সত্যিই কাজের জিনিস। ওর ওই তোমাদেরকে ভিডিও করে দেখিয়েছিলাম যে আমাদের ঘরটা করা হচ্ছে দোকান ঘর, সেখানে এনসিবি লাগবে, তার লাগবে, সেগুলো এসছে অনলাইনের থেকে আমরা শপিং করেছি। আর এগুলো দেখো ওই করেছে সব, আর পার্সেল সব এসছিলো। আর আমি তো অতটা জানতাম না যে কি আসবে না আসবে, অনেক কিছু তো অর্ডার করে রাখে এর জন্যই। তারপরে দেখো দুপুরবেলায় আমি যাচ্ছি চান করতে, বোতল ভরবো। আর কি বলতো গরম জল হয়ে যায়, জল আর খাওয়া যায় না, জল ভরে তারপরে চান করতে যাব। চলো।
হাই ফ্রেন্ডস, আজকে যাচ্ছি আমি পুকুরে। তা প্রতিদিনই পুকুরেই চান করি, আর উপরে তো ট্যাঙ্কির জল তো পুরো গরম, তার জন্য চান করতে পারছি না। আর যে প্রচুর গরম ছেড়েছে, আর ভালো লাগছে না। এতে বালতির মধ্যে জামা কাপড় নিয়ে নিয়েছি, বোতল, জল টল ভরে নেব। এখন জলটা ভরে রেখে দেবো, আসার টাইমে নিয়ে যাব। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাই।
তাই এখানে একটাই 22 পাইপের কল রয়েছে, সরকারি কল, এখান থেকেই অনেকেই জল খায়। আর কি বলতো সবাই কেনা জলও খায় এবং এই কলের জলও খায়। এই কলের জল একদম ঠান্ডা তো, আর কেনা জল আসলে তখনই ঠান্ডা পাওয়া যায়, পরে আর ঠান্ডা পাওয়া যায় না, গরম হয়ে যায়। এর জন্য না কলের জল খেয়ে আমার কাছে সবচেয়ে তৃপ্তি লাগে। আর এমনি জল আমি খেতেও পারি না, খুবই অসুবিধা হয়। আর গ্রামের এলাকা না দেখতে খুবই সুন্দর, তোমাদের চলো দেখাবো। তারপরে দেখো রওনা দিয়েছি পুকুরের উদ্দেশ্যে। তারপরে দেখো পুরো ঠাটা বড় রোদ্দুর, আশেপাশে বাড়িগুলো রয়েছে দেখতেই পারছো, অনেকটা দূরে দূরে বাড়ি, কিছুটা কাছে পাওয়া যাবে আর কিছুটা অনেকটা দূর হয়ে যায়। আর আমি দেখো ভয়েস দিচ্ছি, আর আমার পাশে পাখিগুলো কি সুন্দর ডাকছে, এত ডাকের আওয়াজ শোনা যাচ্ছে পাখির আওয়াজটা। আর এই যে এই পুকুরটা, এই পুকুরে চান করবো। আর এখানে প্রচুর ক্ষেত, আর এখানে ভাসুর, তারপরে বয়স্ক মানুষরা চান করছে।
এর জন্য আমি এখন চান করব না, আমি এখন যাব তোমাদেরকে পেয়ারা খেতে নিয়ে যাব, পেয়ারা ক্ষেত দেখাবো এবং আশেপাশে যে সবজি উঠেছে সেগুলো দেখাবো। এই দেখো আম গাছে আম হয়েছে সেগুলো। আর এই দেখো ভাসুর একজন শুয়ে আছে, সেটা দেখালাম না, ভিডিওর মধ্যে একটুখানি উঠেছে সেটাই তোমাদেরকে দেখিয়েছি। আর এই দেখো আমি সাইড দিয়ে চলে গেলাম। তারপরে এখানে এলো কচু খেয়ে, ঘুমন্ত অবস্থায় কারো ছবি তুলতে নেই, কিন্তু ভিডিওর মাধ্যমে উঠে গেছে, তার জন্য এটুকু তোমাদেরকে দেখালাম, এমনি কিছু না। তারপরে দেখো সাইড দিয়ে যাচ্ছে, এখানে কচু ক্ষেত রয়েছে, এ দেখো ডাঁটা গাছ রয়েছে, পেয়ারা গাছ রয়েছে, কলা বাগান রয়েছে। ও মনে করো আমাদের দাদাদের গাছ না অনেক, মনে করো পাশেই বাড়ি দাদা, তা প্রচুর গাছপালা দেখতেই পাচ্ছ, সবজির বাগান যাকে বলে। এক কাঠা দুই কাঠার মধ্যে দেখো দেখতেই পাচ্ছ এখানে ডাঁটা গাছ, এখানে কচু বুনেছে, আরও অনেক কিছুই সবজি আছে ওদের, লাউ গাছ বুনেছে, তারপরে পেয়ারা গাছ আছে, অনেকখানি জুড়ে পেয়ারা গাছটা। এখানে মনে করো গাছগুলো এখনও পেয়ারা ধরেনি, ছোট ছোট হয়েছে, এগুলো সবেমাত্র বুনেছে পেয়ারা গাছগুলো। তারপরে ভেতরে আরও বড় বড় পেয়ারা গাছ আছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটাও দেখতে খুবই পাকা, ছোট দেখলে কি হবে কিন্তু পেকে গেছে একবারে, তার জন্য নিলাম ছিঁড়ে, আমি কয়েকটা নিয়েছি। তারপরে ওখানে চান করছিল ছোট ছোট বাচ্চারা, তাদেরকেও দিয়েছি, বেশি করে নিয়েছিলাম। এই দেখো এখানে মনে করো যেসব পেয়ারা বাজারে কিনে খাও না, সেরকম পেয়ারা এখানে বনে, ওরা এরকম একদম কাগজ দিয়ে মুড়িয়ে রাখে, মানে প্লাস্টিক দিয়ে মুড়িয়ে রাখে। তারপর পেয়ারা নিয়ে এসেছি। তারপর এখানে দেখো মহিলারা চান করছে, আমারও চান হয়ে গেছে, জামা কাপড় কেচেছি, তারপরে চান টান করলাম, তার জন্য একটু দেরি হয়ে গেল। তোমাদেরকে দেখাবো। এ দেখো পেয়ারাও নিয়ে এসেছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। 5টার মতন পেয়ার নিয়েছি। তারপর চান টান করে রেডি হয়ে এ দেখো এখন খেতে যাব। সিঁদুর মিঁদুর পরে নিয়েছি, মাথা আঁচড়ে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো এখন খাওয়া দাওয়া হবে। মা কী রান্না করেছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। শাক ভাজা, এখানে নিরামিষ রয়েছে, এখানে মাছের তরকারি, আমের চাটনিও করেছে। এই দেখো কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল, নিরামিষ ডাঁটা মাটা দিয়ে, এ দেখো আমের চাটনি, শাক ভাজা, 3-4 পদ তরকারি করা হয়ে গেছে। এগুলো দিয়ে আজকে খাওয়া হবে। এ দেখো জামা কাপড় যেগুলো কেচেছিলাম পুকুরে সেগুলো এনে এখানে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ ধুয়ে নেড়ে দিয়েছে।
তাকা তাকা তাকা, এ দুষ্টু, এ দুষ্টু, কি করছো তুমি?
আর আমার মেয়ে কি দুষ্টুমি করছে পেয়ারাগুলো নিয়ে, পাকা পাকা পেয়ারা নিয়েছি, সেগুলো মানে ফেলে ফেলে পেয়ারার চেহারা একবারে খারাপ করে দিয়েছে।
পেয়ারা নিয়ে কি করছো? ওই দেখো পেয়ারা নিয়ে খেলছে। এ দুষ্টু, পেয়ারা নিয়ে কি করছো তুমি?
এখন খাবো কেমন করে বলো তো? পেয়ারা দেখতে যেমন ভালো লাগে সেরকমই তো খেতে ইচ্ছে করে, কিন্তু আমার মেয়ে যে এত দুষ্টুমি করে কোনো কিছু ঠিকভাবে খাওয়া যায় না।
দেখি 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 তোমায়, তাকাও তাকাও। এই যে হাই করে দাও, হাই করে দাও বাবা।
তা আমি এখানে শেষ করছি, বাই, পরে ভিডিও আবার আসছি, টাটা।